নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। আরজিকরের কাণ্ড শেষ পর্যন্ত এমন জায়গায় পৌঁছে গেল, এমন স্তরে পৌঁছে গেল যে শেষ পর্যন্ত তৃণমূলের নাম্বার 2 সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে পর্যন্ত ধর্ষণের হুমকি শুনতে হলো। তৃণমূলের অভিযোগ অন্তত তাই যে আরজিকরের যে প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচি থেকেই নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 9 বছরের কন্যাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আর স্বাভাবিকভাবেই এই যে হুমকি, এটা যদি সত্যি হয় তাহলে ছিছিক্কার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। বলার অপেক্ষা রাখে না যে এ ধরনের নিম্ন রুচি, এ ধরনের বিকৃত মানসিকতাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। তা সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাই হোক কিংবা এই পশ্চিমবঙ্গের একজন সাধারণ তৃণমূলের কর্মীর কন্যাই হোক, সবারই কিন্তু নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এটাই তো এই আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কর্মসূচি। কিন্তু সেই কর্মসূচি থেকেই যেটা তৃণমূলের নেতারা দাবি করছেন যে সেই প্রতিবাদ কর্মসূচি থেকেই নাকি এ ধরনের বিকৃত মানসিকতার, এ ধরনের বিকৃত ভাবনার একটা জন্ম নিয়েছে। এবং যে কর্মসূচি থেকে ভাইরাল ভিডিওতে নাকি দেখা গিয়েছে, যেটা দাবি করা হচ্ছে যে সেই ভাইরাল ভিডিওতে একজন স্লোগান দিচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে যে ধর্ষণ করবে তাকে নাকি 10 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এবং তৃণমূলের ডেরেক ওবেরনের মতো নেতারা স্বাভাবিকভাবেই এ ধরনের স্লোগানের তীব্র নিন্দা করেছেন। এবং আমাদের বিশ্বাস যে এ ধরনের কুরুচিকর মন্তব্য কিংবা কুরুচিকর ঘোষণাকে আপনারা, আমরা সবাই নিশ্চয়ই ধিক্কার জানাবেন। কিন্তু বন্ধুরা, প্রশ্ন উঠছে অন্য জায়গায়। প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে কেন্দ্র করে আবার নতুন করে রাজ্য রাজনীতি শুরু হয়ে যাবে না তো? এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচির বিরোধিতার পাল্টা মনোভাব তৈরি হয়ে যাবে না তো? বিরোধীরা মানে বিজেপির নেতারা তো এটাও প্রশ্ন তুলছেন যে এই ঘটনা, এই যে তৃণমূলের তরফে ডেরেক ওব্রায়ানদের তরফে দাবি করা হচ্ছে যে অভিষেকের কন্যাকে নাকি ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, 10 কোটি টাকার পুরস্কারের ঘোষণা করা হয়েছে, এই যে দাবি, এই দাবি সত্য তো? এর পেছনে কোনো রাজনীতির খেলা নেই তো? সজল ঘোষের মতো নেতারা কিন্তু প্রশ্ন তুলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে এখনো পর্যন্ত এই যে হুমকি তার কন্যাকে, সেই হুমকির বিরুদ্ধে থানায় এফআইআর করা হয়েছে এমন কিন্তু খবর নাকি সজল ঘোষরা পাননি, মানে বিজেপির নেতারা কিন্তু পাননি। এবং বিজেপির নেতারা যেটা বলছেন যে এ ধরনের ঘটনা হয়তো বিজেপিকেই বদনাম করার জন্য তৃণমূলের তরফ থেকে প্রচার করা হচ্ছে, কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু থানায় কিংবা কোনো জায়গায় এই সংক্রান্ত কোনো অভিযোগ জানানো হয়নি। যদিও রাজ্যের মহিলা সুরক্ষা কমিশনের তরফ থেকে এরই মধ্যে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করা হয়েছে এবং রাজ্য পুলিশের কাছে মহিলা সুরক্ষা কমিশন যেটা দাবি জানিয়েছে যে যে বা যারা এই ধরনের হুমকি দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে, তাদের যেন অবিলম্বে গ্রেফতার করা হয়।
মহিলা সুরক্ষা কমিশনের এই ধরনের পদক্ষেপকে অবশ্যই প্রশংসা করতে হয়, কিন্তু প্রশ্ন আবার ঘুরে ফিরে সেখানেই আসছে যে এই যে অভিষেকের কন্যাকে সামনে দাঁড় করিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে কেন্দ্র করে নতুন করে একটা বিতর্কের জন্ম নিচ্ছে, বিতর্কের জন্ম দেওয়া হচ্ছে, এর পেছনে সত্যতা আছে তো? এর পেছনে সত্যি কোনো কারণ আছে তো? নাকি অন্য কোনো ব্যাপার, অন্য কোনো কৌশল, অন্য কোনো ষড়যন্ত্রের ছক কষা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা তুলছেন। কিন্তু সব থেকে বড় যেটা প্রশ্ন বন্ধুরা, যে আজকে যদি সত্যি সত্যি যেমনটা কিনা তৃণমূলের ডেরেক ও'ব্রায়েনরা দাবি করছেন, তো সেই ধরনের ঘটনা যদি, সেই ধরনের হুমকি যদি সত্যি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যা পেয়ে থাকেন, তাহলে সব থেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে এ ধরনের হুমকি কেন শুনতে হচ্ছে, কেন এ ধরনের হুমকি পেতে হচ্ছে? এর পেছনে সমাজের কোন মানসিকতা কাজ করছে, সমাজ কোন জায়গায় পৌঁছে গেছে, কোন নিচু স্তরে পৌঁছে গেছে? আজকে আরজিকরের ঘটনার প্রতিবাদ করছেন না এমন লোক কিন্তু ভূভারতে, পশ্চিমবঙ্গে তো অবশ্যই, ভূভারতে খুঁজে পাওয়া কঠিন। এমনকি বিদেশেও এই ঘটনার প্রতিবাদ হচ্ছে এবং তৃণমূলের নেতা নেত্রীরাও কিন্তু বারবার বলছেন যে তারা এই ঘটনার ধিক্কার জানাচ্ছেন এবং যে দোষী তাকে যেন অবিলম্বে ফাঁসি দেওয়া হয়। তারা কিন্তু ফাঁসির দাবি করছেন। তো সবাই আরজিকরের ঘটনার নিন্দা করছেন, আরজিকরের ঘটনার প্রতিবাদ করছেন। এখন এই যে প্রতিবাদ, এই প্রতিবাদকে নিয়ে কিন্তু এরই মধ্যেই রাজ্য রাজনীতির জল একেবারে ঘোলা হয়ে গেছে। ঘোলা হয়ে কিন্তু সেই জল একেবারে কর্দমাক্ত হয়ে গেছে এবং সেই কর্দমাক্ত জলে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল থেকে শুরু করে বিজেপি, সিপিএম সবাই কিন্তু নিজের নিজের মতো করে রুটি সেঁকতে শুরু করেছে। তৃণমূল যেমন নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, সমস্ত অপবাদ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করছে, উল্টো দিকে বিজেপি কিংবা সিপিএমের তরফ থেকে এই ঘটনার জন্য রাজ্য সরকারকে দায়ী করা হচ্ছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হচ্ছে। কিন্তু যেভাবে এর মাঝখানে আচমকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যা উঠে এলো, তাতে নতুন করে যে প্রশ্ন উঠছে যে শেষ পর্যন্ত কি বাঙালি সমাজ, বাঙালিরা একেবারে নর্দমার কীট হয়ে গেলেন? কেননা যে ধরনের ঘটনার প্রতিবাদ কর্মসূচি এখন রাজ্য জুড়ে চলছে, সেই প্রতিবাদ কর্মসূচির মাঝ থেকেই যদি এ ধরনের হুমকি কিংবা হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে শুনতে হয়, পেতে হয়, তাহলে তো বলতেই হয় যে পশ্চিমবঙ্গের কিছু মানুষের মানসিকতা একেবারে জানোয়ারের মতো হয়ে গেছে, জানোয়ারের থেকেও অধম হয়ে গেছে। কিন্তু পাল্টা যুক্তিতে আবার অনেকে এটাও বলছেন যে এ ধরনের হুমকির পেছনে একটা রাজনৈতিক রণকৌশলও থাকতে পারে। তৃণমূলের তরফ থেকে একটা রণকৌশলও তৈরি করা হতে পারে যে যাতে এই যে প্রতিবাদ কর্মসূচি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, সেই প্রতিবাদ কর্মসূচির বদনাম করা যায়। এই প্রতিবাদ কর্মসূচিতে মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন, সেই সমর্থনটাকে যাতে আটকানো যায়, কেটে ফেলা যায়। এখন এইটা যদি সত্যি হয়, বিরোধীদের এমন দাবি যদি সত্যি হয়, এমন আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে কিন্তু অনেকেই যেটা বলছেন যে তৃণমূলের এরপরে মুখ দেখানোর আর কিছু থাকবে না। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কিন্তু মুখে বলার আর কিছু থাকবে না। কেননা এই আরজিকর কাণ্ডকে নিয়ে যত কিছুই ঘটছে, যেভাবে একে অপরের বিরুদ্ধে আক্রমণ পাল্টা আক্রমণ রাজনৈতিক ব্যক্তিত্বরা করছেন, তাতে এখনো পর্যন্ত এইভাবে ব্যক্তিগতভাবে কাউকে টার্গেট করা হয়নি, ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ কিন্তু কোনো পক্ষ থেকে হয়নি। যতটুকুই যা রাজনীতি হচ্ছে, অন্তত সেই রাজনীতিটা রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ আছে, ব্যক্তিকেন্দ্রিক কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু এবার তৃণমূলের নেতারাই, ডেরেক ও'ব্রায়েনরাই যেভাবে যে দাবিটা প্রকাশ্যে নিয়ে আসছেন, তাতে আর যাই হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু সুনাম বাড়বে না, বাংলার কিন্তু সুনাম বাড়বে না, বাংলার রাজনীতির কিন্তু সুনাম বাড়বে না, বঙ্গবাসীর, বাঙালির কিন্তু সুনাম বাড়বে না। আর এতেই কোথাও যেন একটা খটকা কিন্তু অনেকের মনে দেখা দিচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিরুদ্ধে এ ধরনের হুমকি যদি এসেই থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা চুপ করে আছেন কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ব্যক্তি হিসেবে কেন এর বিরুদ্ধে, এই ধরনের হুঁশিয়ারির বিরুদ্ধে কড়া পদক্ষেপ করছেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এর আগে গুলি করার নিদান দিয়েছেন, তাহলে এ ধরনের হুঁশিয়ারি যখন তার কন্যাকে শুনতে হচ্ছে, এ ধরনের হুমকি যখন তার কন্যাকে পেতে হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চুপ করে আছেন? আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চুপ করে থাকা, এই পুরো আরজিকর কাণ্ডের জেরে মুখ লুকিয়ে থাকা, সে নিয়ে তো খোদ তৃণমূলের নেতারাও নানা প্রশ্ন তুলছেন, তারাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এভাবে পিছিয়ে থাকাকে সমর্থন করছেন না। এই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে যদি আজকে এই ধরনের হুমকি পেতে হয়, তাহলে বলতেই হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে পেছনে থাকা, সেই পেছনে থাকার ফলেই কিন্তু আজকে তার কন্যাকেও এই আরজিকর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার মধ্যে জড়িয়ে যেতে হচ্ছে। সেই উথাল পাথাল পরিস্থিতির মধ্যে তার মেয়েকেও কিন্তু টেনে নামানো হচ্ছে, যেটা কিনা কেউই সমর্থন করবেন না। আর এখানেই সজল ঘোষের মতো নেতারা কিন্তু একেবারে ঠিক জায়গাটাতে প্রশ্নটা তুলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চুপ করে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই ধরনের হুঁশিয়ারি কিংবা হুমকির বিরুদ্ধে নিজে থেকে কোনো পদক্ষেপ করছেন না, নিজে থেকে কোনো মামলা করছেন না, কেন তিনি এর বিরুদ্ধে পদক্ষেপ করতে দেরি করছেন? তাহলে কি পুরো ব্যাপারটাকে নিয়ে হাওয়া তোলার পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো পদক্ষেপ করতে চাইছেন কিংবা পদক্ষেপ করবেন? আর এই যে হাওয়া তোলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, এইটাকে নিয়ে তৃণমূলের নেতাদের যে মাঠে নেমে পড়া, সেটা নিয়েই কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন, বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলছেন যে আসলে এটা করে, এইটা বলে তৃণমূলের নেতারা কি করতে চাইছেন? যাদের হাতে সরকার, যাদের হাতে প্রশাসন, তারাই যদি আজকে এই নিয়ে ব্যবস্থা না করে, কড়া পদক্ষেপ না নিয়ে একটা হাওয়া তোলার চেষ্টা করেন, তাহলে তো বিরোধীরা প্রশ্ন তুলবেনই যে আরজিকরের যে প্রতিবাদ কর্মসূচি, সেই কর্মসূচির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে না তো। আর এমন সময়ে ডেরেক ওব্রায়েনের মতো তৃণমূল নেতারা ব্যাপারটাকে নিয়ে সোচ্চার হচ্ছেন, যখন কিনা নবান্ন ঘেরাওয়ের প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে। তো এই যে নবান্ন ঘেরাওয়ের ঠিক আগের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে বলে ডেরেক ওব্রায়নরা একেবারে সোশ্যাল মিডিয়ায় সোচ্চারে নেমে পড়েছেন, সেটা নিয়ে তো বিরোধীরা প্রশ্ন তুলবেনই। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।